পরে সবাই পছতায়। একা সুখে বাঁচি, বার্ধক্য দুঃখে দাসী। একা সুখে বাঁচি।
কেশিয়াড়ির কলাবনি গ্রামীণ মেলার উদ্বোধন করলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের সাংসদ জুন মালিয়া। শুক্রবার সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ির কলাবনিতে স্টুডেন্ট সংঘ ক্লাবের উদ্যোগে আয়োজিত 9 দিন ব্যাপী কলাবনি গ্রামীণ মেলার উদ্বোধন করলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা অভিনেত্রী জুন মালিয়া। প্রদীপ প্রজ্বলন ও অতিথি বরণের মধ্য দিয়ে মেলার আনুষ্ঠানিক সূচনা হয়। অনুষ্ঠান মঞ্চ থেকে বেশ কয়েকজনের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। সাংসদের পাশাপাশি উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, বেলদা এসডিপিও রিপন বাউল, কেশিয়াড়ি থানার আইসি বিশ্বজিৎ হালদার, জেলা পরিষদের সদস্যা কল্পনা শেঠ, মেলার মুখ্য উপদেষ্টা অভিজিৎ দাস সহ অন্যান্যরা।
পরে সবাই পছতায়। একা সুখে বাঁচি, বার্ধক্য দুঃখে দাসী। একা সুখে বাঁচি, বার্ধক্য দুঃখে দাসী।
সংগঠিত করেছেন। একটা মেলা মানে কম কথা নয়, অনেক প্রতিকূলতা থাকে। সেই মেলাতে আজকে সবাই একাত্ম হয়ে, এলাকার মানুষ সবাই একাত্ম হয়ে একটা মেলা 5 বছর ধরে পরিচালনা করছেন। আমি একটা কথা শুধু বলবো আপনাদের সবাইকে, যারা মেলা কমিটি বা যারা আছেন, মানুষে মানুষে বিভেদের মধ্যে কোনোদিন একটা ভালো জিনিসের সৃষ্টি করা যায় না। মানুষের মধ্যে একাত্মবোধ তৈরি করে একটা ভালো শুভ সন্ধ্যা, শুভ সকাল আমরা সবাই সেটা পেতে পারি। আমাদের রাজ্যের যিনি সরকার পরিচালনা করেন, তিনি সারা বাংলার প্রত্যেকটি মানুষের জন্য তিনি ভাবেন। একটা তিনটি দশক ধরে একটা রাজ্যে, স্বাধীনতার পরে আমাদের রাজ্যে একটি সরকার ছিল, যে সরকারের সমালোচনা সরকারের মানুষ থেকে শুরু করে সরকারের বাইরের মানুষও করতেন, যে সরকারটা সর্বাত্মক হোক, সবার হোক, কিন্তু সমালোচনা থেকে বেরোতে পারেনি। কিন্তু এই সরকার সমস্ত মানুষের কথা ভেবে গ্রামের প্রত্যন্ত মানুষ, ধনী দরিদ্র সমস্ত শ্রেণীর মানুষের কথা সর্বক্ষণের জন্য এই সরকার ভাবেন। আমরা সেই সরকারের মানুষ, আমরা আছি, তার প্রতিনিধিত্ব করি, ছোট থেকে বড়। আমরাও চাই মানুষের মধ্যে একাত্ম হোক, মানুষ মানুষের মধ্যে বিভেদ ঘুচে গিয়ে আমরা সবাই বাঙালি। যে বাঙালি একটা সময় ভারতবর্ষকে পথ দেখাবে ভেবেছিল, যার ভাবনা, যার প্রতিজ্ঞা, সেই বাঙালি আবারও ভারতবর্ষের প্রতিনিধিত্ব করুক। যদিও আমি
প্রথমেই দেখবেন সব মেলা কিন্তু বছরের প্রথমেই হয়ে যায়। তার একটাই কারণ যে আমরা নতুন বছরকে স্বাগত জানাই মেলার মাধ্যমে, কারণ মেলা মানেই যে সবাই, গ্রামের সবাই একসাথে এক জায়গায় আসা, শুধু কেনাকাটার জন্য নয়, এখানে অনেক ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, মঞ্চে অনেকে আসেন, কলকাতা থেকেও অনেক নায়ক নায়িকারা আসেন, আপনাদের জনপ্রিয় নায়ক নায়িকারা টিভি সিরিয়ালে তারাও আসেন, এখানে আবার জনপ্রিয় গায়ক গায়িকারাও আসেন। তো মেলা মানে হচ্ছে মেলবন্ধন, মেলা মানে হচ্ছে যে আমরা সব কিছু ভুলে গিয়ে এই 10 দিন 12 দিন যে মেলা চলে এক একটি জায়গায়, সেখানে আমরা সব কিছু ভুলে গিয়ে একসঙ্গে সবাই আনন্দ করি। এখানে জাত পাত, ভাষা, কোনো সব কিছুর উপরে ঊর্ধ্বে গিয়ে, সব কিছু ভুলে গিয়ে আমরা একসঙ্গে মিলিত হয়ে মেলাতে আমরা আনন্দ করতে আসি। তবে এটাও ঠিক যে এখানে আইসি সাহেব আছেন, আপনাদেরকে যারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে অনুরোধ করব যে আনন্দ যেমন করবেন সেরকমভাবে শৃঙ্খলাও যেন মেনটেন করতে হবে, শৃঙ্খলা বজায় রাখতে হবে। এবং আমাদের এখানে পুলিশের যারা যারা আছেন আমাদের প্রশাসনে, তাদের সঙ্গে আপনাদের কিন্তু সহযোগিতা করতে হবে।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেডআর, ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।